পুরুষ মানুষের জীবন বড়ই অদ্ভুত। তাদের জন্মটাই হয় হয়তো বা অন্যকে খুশি করার জন্য, অন্যকে ভালো রাখার জন্য। তারা সারাটা জীবন গাধার মতো খেটে যায় শুধু অন্যকে ভালো রাখার জন্য। আপনি নিজেই চিন্তা করে বলুন না, আপনার ঘরে যে পুরুষ মানুষটা আছে, এই মানুষটা যদি আপনার ঘরটা থেকে একটা দিন বাইরে না যায়, তাহলে হয়তো বা আপনার পেটে খাবার পড়বে না, ঘরের কোনো কিছু ঠিক থাকবে না। এই মানুষটা সেই সকালবেলা বাসা থেকে বেরিয়ে যায়, আসে আবার হয়তো বা অনেকে আসে তাদের কর্মভেদে, হয়তো কেউ রাতে, কেউ সন্ধ্যায় বা কেউ বিকেলে। এই যে এই মানুষটা সারাটা দিন গাধার মতো খাটুনি খাটে বলেই আমরা সুন্দরভাবে বাঁচতে পারি, সুন্দর একটা বাসায় থাকতে পারি, ভালো খাবার খেতে পারি, ভালো খারাপ যেটাই বলেন, যা লবণ ভাত যেটা খেতে পারি তো। হ্যাঁ, রিজিকটা আল্লাহর দান, তবে ওসিলা কিন্তু এই পুরুষ মানুষগুলো, সংসারে যে পুরুষ মানুষগুলো খাটাখাটনি করে। একটা পুরুষ মানুষ যদি হাসিও দেয় না, সেই হাসিটাও হয়তো বা সে নিজের জন্য দেয় না, দেয় তার পরিবারের লোকজনকে খুশি করার জন্য, হয়তো তার বাবা মাকে খুশি করার জন্য, নয়তো বা স্ত্রী সন্তানকে অথবা ভাই বোনকে। একটা পুরুষ মানুষ সবসময় চিন্তা করে তার পরিবারের লোকগুলা কিভাবে ভালো থাকবে, তার স্ত্রীর মন কিভাবে জুগিয়ে চলবে, তার সন্তানদের মন কিভাবে জোগাবে, তার বাবা মার মন কিভাবে জোগাবে। তারপরেও দিন শেষে দেখবেন যে একটা পুরুষ মানুষের কত দোষ। সে আমার চাহিদা মেটাইতে পারলো না, সে আমার ছেলে কিন্তু আমার এই জন্য এই জিনিসটা করলো না। আবার ভাই বোন বলবে সে আমার বড় ভাই বা সে আমার মেজো ভাই অথবা ছোট ভাই, সে আমার জন্য এটা করলো না। আবার স্ত্রীরও অভিযোগ থাকে যে সে এটা করলো না। তবে হ্যাঁ, সব স্ত্রী এক নয়। আবার সন্তানদের অভিযোগ থাকে যে বাবা আমার জন্য এটা করলো না। কিন্তু আমরা কি কেউ একটাবার চিন্তা করি এই পুরুষ মানুষরা যে এই যে এত পরিশ্রম করছে, এত খাটাখাটনি করছে, সে কেন পারলো না? এটা কি একটাবারও ভাবি? একটা পুরুষ মানুষ যে কতটা পরিশ্রম করে সেটা শুধুমাত্র সেই বলতে পারবে। ছোট থেকেই পুরুষ মানুষের জীবনটা দেখেন কত বড় অদ্ভুত। যখন সে একটু বুঝতে শেখে তখন থেকেই তার জীবনটা বাইরে কাটানোর মতো হয়। আর পড়াশোনার ফাঁকে ফাঁকে তাকে টেনশন করতে হয় যে আমাকে ইনকাম করতে হবে। অনেকে আছে পড়াশোনার পাশাপাশি টিউশনি করে, আবার অনেকে আছে দেখা যায় পার্ট টাইম জব করে। তখন থেকে তাদেরকে ইনকামের চিন্তাটা মাথায় ধরিয়ে দিতে হয়, যেহেতু পুরুষ মানুষ ইনকাম তো করতেই হবে, পরিবারের হাল ধরতে হবে। আরও যদি হয় সে পরিবারের একমাত্র সন্তান তাহলে তো কথাই নেই, আবার যদি হয় বড় সন্তান তাহলেও তো কোনো কথা নেই। পুরুষ মানুষ মানেই তাদের জীবনটা বড় কষ্টের, ঠিক গাধার মতো। গাধা যেমন সারাটা জীবন অন্যের জন্য পরিশ্রম করে নিজের জীবনটাকে শেষ করে দেয়, ঠিক পুরুষ মানুষও এরকম। তার পুরো পরিবারটার জন্য নিজের জীবনটা ঠিক মৃত্যু পর্যন্ত উৎসর্গ করে দেয়। তারপরেও তার উপরে কত অভিযোগ। তবে হ্যাঁ, এখন একটা কথা বলে রাখি, সব পুরুষ মানুষ কিন্তু এক নয়। কিছু কিছু পুরুষ আছে যারা একদম তার পরিবার পরিজন তাদের প্রতি উদাসীন। তো আমি এখানে সব পুরুষের কথা বলি নাই, তবে ম্যাক্সিমাম পুরুষই কিন্তু নিজের জীবনটাকে উৎসর্গ করে দেয় তার পরিবারকে ভালো রাখার জন্য।
যারা প্রবাসে থাকে তাদের কথাও বলি, তারা এই যে প্রবাসে দিনের পর দিন কাটতেছে, আমরা কেউ জানি না কার মৃত্যু কিভাবে হবে। অনেক ভাই তো প্রবাসে মৃত্যু বরণ করে, তার পরিবারের লোকজনকে শেষ দেখাটাও দেখতে পায় না। তারপরেও তারা কেন থাকে? যাতে তার পরিবারটা ভালো থাকে, তার পরিবারের মুখে হাসি ফোটাতে পারে, তার পরিবার পরিজন, স্ত্রী সন্তান, মা বাবা ভাই বোন সবাই যেন সুখে শান্তিতে থাকতে পারে, সবার জন্য সে দূরে থাকে। আবার দেশে থেকেও যারা জব করে তাদের কথাও বলি, সারাটা দিন বাহিরে থাকে। অনেকে হয়তো বা তাদের যোগ্যতা হিসেবে অনেক বড় লেভেলের চাকরি করে, আবার অনেকে আছে যোগ্যতা অনুসারে ছোট পরিশ্রম করে। তবে কোনো কাজকে ছোট করে দেখার কিছু নেই। পুরুষ মানুষের জীবনে যে পরিশ্রমগুলো করে প্রত্যেকটাই অনেক বড় বড় পরিশ্রম, তাদেরকে সম্মান না করে যাবেন কোথায়? এখন বলি, কিছু কিছু স্ত্রী আছে নিজের স্বামীকে সম্মান করতে জানে না, তাদেরকে বলবো, বোন, যতদিন তোমার স্বামী তোমার মাথার উপরে আছে মনে রেখো তুমি মহারানী হয়ে আছো। আর এই যে বটগাছ নামক ছায়াটা যদি একবার সরে যায়, তোমার মূল্য সারা পৃথিবীতেও আর কোথাও পাবা না। তখন তোমার নামের মধ্যে একটা কলঙ্কের দাগ লেগে যাবে। সুতরাং নিজের হাজবেন্ডকে সম্মান করো, তাকে সময় দাও, তাকে বুঝতে শেখো, তাকে মানসিক শান্তি দাও। অনেক পুরুষ তো মানসিক শান্তির অভাবেই অল্প বয়সে স্ট্রোক করে মারা যায়। আরেকটা জিনিস চিন্তা করে দেখেন, একজন পুরুষ মানুষ, সে হোক হিন্দু মুসলিম, কিন্তু যে কোনো তাদের উৎসব থাকে, ধর্মীয় অনুষ্ঠান বলেন, সব কিছুতে দেখবেন সবার জন্য পোশাক কিনবে, নতুন নতুন পোশাক। কিন্তু সে তার গায়ে হয়তো বা দুই তিন বছর ধরে একটা শার্ট অথবা একটা পাঞ্জাবি বলেন, একটা গেঞ্জি বলেন, এটাই পরে ঘোরে। তারপর সে কখনো চিন্তা করে না যে আমার এই শার্টটা চেঞ্জ করতে হবে। সে এটা ভাবে যে থাক, এ বছরটা এটা দিয়েই কাটিয়ে দেই, আমার পরিবারের লোকজনের জন্য সবার জন্য কিনি। আমারটা যে টাকায় কিনবো সেই টাকাটা হলে হয়তো বা আমার পরিবারের লোকজনের আরো একটু ভালো কিছু কিনতে পারবো। এটাই পুরুষ মানুষ। তো যাই হোক, আমার এই ভিডিওর কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, আমিও যেহেতু মানুষ, আমার কথার মধ্যে ভুল হতেই পারে, আমি কোনো ফেরেশতা না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।